চলে আসলো রমজান মাস, রহমত, মাগফিরাত, নাজাতের মাস। অথচ এখনো পর্যন্ত ইফতার সামনে রেখে কোন দোয়া পড়তে হয়, নবীজি কোন দোয়াটি পড়তেন এখনো শিখলেন না, এখনো পর্যন্ত জানলেন না, শিখলেন না। ইফতারের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়াটি পড়তে বলেছেন, কোন দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকে আমি গুনাহগার আপনাদেরকে শব্দে শব্দে খুব সহজেই ইফতারের সময় কোন দোয়াটি পড়বেন এবং ইফতারের শেষে কোন দোয়াটি পড়বেন শিখিয়ে দেবে ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, রমজান মাস আমাদের কাছে চলে এসেছে রহমত নিয়ে, মাগফিরাত নিয়ে, যা নাজাত নিয়ে। অথচ আমরা এখনও রমজান মাসে যে আমরা রোজা রাখবো সেই রোজার নিয়ত জানলাম না। অনেকে নিয়ত জানতে চেয়েছেন, আমি গুনাহগার বলে দেবো ইনশাআল্লাহ। শব্দে শব্দে খুব সহজেই শিখতে পারবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। সুপ্রতিনি ভাই বোন, আমরা প্রথমে একটি হাদিস শরীফ শুনে নেই ইফতার সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন? ইফতারটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর হচ্ছে 1752। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শুনো, তিন ব্যক্তির দোয়া মহান আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেন না। আমার নবীজি বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ শাসক যখন দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া ফিরিয়ে দিবেন না, যদি সে হালাল খাদ্য খেয়ে থাকে, হারাম থেকে বেঁচে থাকতে পারে। দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল আলামিন নবীজি বলেন, দুই নম্বর হচ্ছে রোজাদার যখন ইফতার সামনে রেখে দোয়া করে, তখন তার দোয়া আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেন না, তার সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করেন, তার সমস্ত আশা পূর্ণ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রোজা যখন ইফতার করবে, ইফতার সামনে রেখে দোয়া করলে দোয়া কবুল হয়। অতএব আমরা ওই সময়ের গুরুত্ব দেব ইনশাআল্লাহ। আমার নবীজি বলেন, তিন নম্বর হচ্ছে অত্যাচারিত ব্যক্তির দোয়া, মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না, তাদের দোয়া বদদোয়া উভয়টাই কবুল করেন। সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর কত? 1752। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অত্র হাদিসের মধ্যে তিন শ্রেণী ব্যক্তির কথা বলা হয়েছে। তার মধ্যে রোজাদার যখন ইফতার সামনে রেখে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবে, নবীজি কি বলেছেন? দোয়া কবুল হবে। অতএব আমরা অবশ্যই রোজা রেখে ইফতার সামনে রেখে ইফতারের সময় আমরা তওবা, ইস্তেগফার, দুরূদ শরীফ, কিছুক্ষণ আল্লাহ তাআলার গুণবাচক নাম পড়ে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব।
প্রিয় মুসলমান ভাই বোনেরা, যদি পারেন যে যে আমল পারেন আমলগুলো করবেন, ইফতার সামনে রেখে দোয়া করবেন, কখনো আপনি মিস করবেন না ইনশাআল্লাহ। এই রমজানের প্রতিদিন রোজা রেখে ইফতার সামনে রেখে অবশ্যই ওই সময় গুরুত্ব দিবেন, আমল করবেন, দোয়া করবেন। কখন যে কোন দোয়া কবুল বলা তো যায় না, বিশ্বাস রেখে আপনি দোয়া করবেন। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় কোন দোয়াটি পড়তেন এবং শেষে কোন দোয়াটি পড়তেন। ইফতারের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার গ্রহণ করবেন তখন এই দোয়াটি পড়তেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আলা রিজকিকা আফতারতু আফতারতু। এই দোয়াটি নবীজি পড়তেন ইফতার যখন গ্রহণ করতেন। আমরা পড়ব ইনশাআল্লাহ। অনেকটি কিতাবের মধ্যে একটু বৃদ্ধি করা আছে, এতটুকু বৃদ্ধি আছে, এতটুকু একসাথে পড়লেও হবে, কোনো সমস্যা নেই, ভালো উত্তম হবে। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যদি এটা নাও পান তাহলে কোনো সমস্যা নাই, যদি পড়েন ভালো হবে, আপনি সম্পূর্ণ পড়বেন। বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থটি শুনুন, অর্থটি হলো আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ তোমার জন্যই রোজা রেখেছি গো আল্লাহ, তোমাকে খুশি করার জন্য রোজা রেখেছি এবং তোমার রিজিক দ্বারা ইফতার করতেছি। আল্লাহু আকবার। আবু দাউদ শরীফের হাদিস, সাওম অধ্যায়ের মধ্যে এই দোয়াটি রয়েছে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই দোয়াটি শিখুন, আপনার সন্তানকে শিখান, পরিবারের সবাইকে নিয়ে এই দোয়াটি পড়বেন, ইফতার সামনে রেখে একসাথে পড়বেন। আওয়াজ দিয়ে, যদি সম্ভব হয় আওয়াজ দিয়ে পড়বেন, কোনো সমস্যা নেই, মনে মনে পড়তে পারেন, আওয়াজ দিয়ে পড়তে পারেন। তো আমরা একসাথে এই দোয়াটি পড়ে ইফতার গ্রহণ করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা জানলাম ইফতার সামনে রেখে এই দোয়াটি নবীজি পড়তেন, আমরাও পড়ব ইনশাআল্লাহ। আমি আলোচনার শেষে রোজা নিয়ত বলার পরে আপনাদেরকে রোজা নিয়ত সহকারে ইফতার দোয়াটি শব্দে শব্দে খুব সহজে শিখিয়ে দেব, স্ক্রিনও দিয়ে দেব, শেষ পর্যন্ত শুনে থাকুন। তো এখন আপনারা ইফতারের শেষে, ইফতার করার পর নবীজি যে দোয়াটি পড়তেন, এই দোয়াটি মুখস্থ করে নেবেন, শিখে নেবেন। নবীজি যে দোয়াটি পড়তেন আমরাও পড়ব ইনশাআল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে রমজান মাসে রোজা রেখে, আল্লাহ রমজান মাসে ইফতার গ্রহণ করার সময় দোয়া পড়া, ইফতারের পরে দোয়া পড়ার, ইফতারের গুরুত্বপূর্ণ সময়ে সম্মান দেওয়া, তওবা ইস্তিগফার দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করো, দোয়া করার তৌফিক দান করো। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো আপনারা শুনুন, ইফতারের পরে কোন দোয়াটি পড়বেন। এই দোয়াটি অনেকে পারেন না, শিখে নেবেন। আমি ওনারা শিখিয়ে দেবো আলোচনা শেষে শব্দ শব্দ ইনশাআল্লাহ। হ্যাঁ, এখন আমি একবার বলতেছি। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার চলাকালীন সময় অথবা ইফতার করার পরে এই দোয়াটি পড়তেন। দোয়াটি হচ্ছে জাহাবাদ যামাউ ওয়াবতালিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। আবার বলতেছি, খেয়াল করুন, যাহাবাল যামাউ, জাহাবাল যামাউ ওয়াবতালিল উরুকু, ওয়াবতালিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থ হলো, ইফতারের মাধ্যমে পিপাসা দূর হলো। আল্লাহ গো, ইফতারের মাধ্যমে আমার পিপাসা দূর হলো। কত সুন্দর তোমার অর্থ। শিরা উপশিরা সিক্ত হলো এবং যদি আল্লাহ চান সওয়াবও স্থির হলো। সুবহানাল্লাহ। আবু দাউদ মেশকাতের মধ্যে এই অত্র হাদিসটি রয়েছে, এই হাদিসের মধ্যে এই দোয়াটি রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, দোয়াটি আমরা ইফতার করার পরে পড়ে নেব ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন আমি আপনাদেরকে বলবো, ইফতার যখন করবেন তখন আপনারা কি করবেন, কোন আমল করবেন। ইফতার সামনে রেখে আপনারা এই আমলগুলো করবেন। কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন, কয়েকবার তওবা ইস্তিগফার পড়ে নেবেন। আল্লাহ তাআলা গুণবাচক একটি নাম আছে, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া রাজ্জাকু, ইয়া কারীমু, ইয়া সাত্তারু, ইয়া জব্বারু, ইয়া মুজিরু। এভাবে আল্লাহ তাআলা গুণবাচক কিছু নাম আছে, নামগুলো ধরে ধরে আল্লাহ তাআলাকে ডাকবেন ইফতার সামনে রেখে। কেন ডাকবেন? কারণ নবীজি বলেছেন ওই সময় দোয়া কবুল হয়। আপনারা শুনেছেন ইতিপূর্বে প্রিয় মুসলমান ভাই বোনেরা। আর ইফতার সময় হলে সাথে সাথে ইফতার গ্রহণ করার কথা নবীজি বলেছেন। যতদিন পর্যন্ত আমার উম্মত ইফতারের সময় গুরুত্ব দিয়ে ইফতার সময় হওয়ার সাথে সাথে ইফতার করবে, ততদিন আমার উম্মত কল্যাণের মধ্যে থাকবে, মঙ্গলের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। ইফতার সময় হওয়ার সাথে সাথে ইফতার করে নেওয়া হচ্ছে উত্তম। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা রমজান মাসে ইফতারের সময় অযথা সময় নষ্ট করব না। আমরা ইফতার সামনে রেখে দোয়া করব সবাই মিলে, এবং ইফতার সামনে রেখে যখন ইফতারের সময় হবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে আমরা ইফতার গ্রহণ করব ইনশাআল্লাহ। তারপরে আমরা ইফতার গ্রহণ করার পরে আমরা এই দোয়াটি পড়ব, জাহাবা জমাউ ওয়াবতালিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। জাহাবা জমাউ ওয়াবতালিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। আমরা রমজানের আদব রক্ষা করব, রমজান মাসে রোজা রেখে এই জবান হেফাজত করব, গুনাহ থেকে বেঁচে থাকব, চোখের হেফাজত করব, হাতের হেফাজত করব, আমাদের সর্ব অঙ্গ প্রত্যঙ্গকে আমরা গুনাহ থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা প্রকাশ্যে কোনো অন্যায় করব না, রমজান মাসের পবিত্রতা আমরা রক্ষা করবই করবো ইনশাআল্লাহ। যারা রোজা রাখেন না, আমি তাদেরকে পায়ে ধরে বলবো, আপনি নিয়ত করে ফেলুন। আপনি গ্যাস্ট্রিকের কারণে রোজা রাখতেছেন না, সামান্যতম একটু অসুস্থতার কারণে আপনি রোজা ভেঙে ফেলতেছেন, আপনি এখন নিয়ত করুন যে আল্লাহ আমাকে তুমি সুস্থ জীবন দান করো, আল্লাহ গো আমি আর রোজা ভাঙবো না, আমি আর রোজা আর কাজা করবো না গো আল্লাহ, আমি রোজা রাখবো, তুমি আমাকে তৌফিক দাও। শুধু একটু বলুন আল্লাহর কাছে, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন, আপনার রোজা রাখার তৌফিক দিবেন, ইনশাআল্লাহ আপনার রোজা রাখতে পারবেন। আমরা তো নিয়তি করি না, আমরা তো ইচ্ছা পোষণ করি না, আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবো, আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা রোজা রাখতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো আপনারা ইফতার করবেন এবং অপরকেও করাবেন। করলে কি লাভ? রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন, যদি কেউ এক ডুব পানিও কাউকে ইফতার করায়, এক ডুব পানি দিয়েও কাউকে ইফতার করায়, অথবা একটি খেজুর দিয়ে ইফতার করায়, তাহলে সে রোজা রাখলে সওয়াব পাবে, সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমরা একে অপরকে ইফতার করাবো ইনশাআল্লাহ। আর মনে রাখবেন, রমজান মাস এমন এক দামি মাস যে মাসে শয়তানকে আল্লাহ তাআলা বন্দী করে দেন রমজানের সম্মানার্থে। রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, যখন এই রমজানের চাঁদ উদিত হয়, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বন্দী করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রমজান মাস এতই দামি মাস যে নবীজি বলেন, রমজানের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের রহমতের দরজাগুলো উন্মুক্ত করে দেন, খুলে দেন। সুবহানাল্লাহ। এবং রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, শুধু তাই নয়, আল্লাহ তাআলা উম্মতের জন্য, আল্লাহ তাআলা তার বান্দাবান্দির জন্য জাহান্নামের দরজা একেবারে বন্ধ করে দেন, একটি দরজা খোলা থাকে না। সুবহানাল্লাহ। তো সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। রমজান মাসে শয়তান বন্দী থাকে, নিজেকে পরিবর্তন করার সুযোগ রয়েছে, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। রমজান মাসে আপনি আস্তে আস্তে পরিবর্তন হয়ে যান, 30 দিন সময় নিয়ে পরিবর্তন হন। দীর্ঘ 11 মাস আপনি ভালো থাকতে পারবেন, আপনি নেক আমল করতে পারবেন যদি আপনি রমজান মাসে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারেন। রমজান মাসে আপনি নিজেকে পরিবর্তন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো এখন আপনারা শুনুন, রমজান মাসে আমরা রোজা রাখবো, এই ফরজ রোজার নিয়ত আমরা কীভাবে করব। আরবি নিয়ত এবং বাংলা নিয়ত বলে দিচ্ছি এবং নিয়ত কীভাবে করবেন তাও বলে দিচ্ছি। আমরা আরবিতে নিয়ত এভাবে করব, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারক ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারক ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। হচ্ছে আরবি নিয়ত। আপনি আরবিতে নিয়ত করতে হবে এমন আপনার বাধ্যবাধকতা নেই, আপনি এভাবে সহজ নিয়ত করতে পারেন। আমি আল্লাহ তাআলার হুকুম, ফরজ বিধান, ফরজ রোজা রাখার নিয়ত করলাম, অথবা বলতে পারেন আমি আগামীকাল আল্লাহ তাআলার ফরজ হুকুম পালনে ফরজ রোজা রাখার নিয়ত করলাম। এভাবে রোজা নিয়ত করলেও হয়ে যাবে। তো অনেকে সেহরি খেতে পারে না, অনেকে মনে করে সেহরি না খেলে রোজা রাখা যাবে না। এটা ভুল ধারণা। আপনি যদি কোনো কারণবশত ঘুমের কারণে রোজা রাখতে আপনি ইচ্ছুক আছেন, আপনি সুস্থ আছেন, এখন আপনি সেহরি খেতে পারেন না, এখন আপনি কি করবেন? রোজা রেখে দিবেন, কোনো সমস্যা নেই। না খেলেও রোজা হয়, তবে ইচ্ছাকৃত সেহরি বাদ দিবেন না। সেহরির মধ্যে রয়েছে বরকত। নবীজি বলেন, এক ঢোক পানি হলেও তোমরা সেহরির সময় গ্রহণ করিও। সুবহানাল্লাহ, কারণ সেহরির মধ্যে রয়েছে বরকত। সেহরির মধ্যে কি রয়েছে? বরকত রয়েছে। ইচ্ছাকৃত আপনি সেহরি ছাড়বেন না। আর রমজান মাসে প্রত্যেক দিন ভোর রাতে যখন আমরা সেহরি খেতে উঠব, আমরা উত্তম করে উজু করে 2 রাকাত হলেও তাহাজ্জুদ নামাজ পড়ে নেব। 2 রাকাত হলেও তাহাজ্জুদ নামাজ পড়ে নেব, কমপক্ষে 2 রাকাত। ওই ভোর রাতে সেহরির সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকেন ক্ষমা করার জন্য। সেহরির সময়, তাহাজ্জুদের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, হাদিসের মধ্যে আছে, ওই সময় আল্লাহ তাআলা আমাদেরকে ডাকেন রিজিক দেওয়ার জন্য, বিপদ থেকে উদ্ধার করার জন্য স্বয়ং আল্লাহ তাআলা ডাকেন, কে আছো বিপদগ্রস্ত, আমার কাছে সাহায্য চাও, আমি বিপদ আপদ দূর করে দেব। কার কি হাজত আছে, সে হাজত ধরে ধরে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা সব সময় ভোর রাতে তাহাজ্জুদের সময় ডাকতে থাকেন। তো আমরা রমজান মাসে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওই সময় আমরা দোয়া করবো, আল্লাহ তাআলার কাছে আমাদের আকুতি মিনতি পেশ করবো। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা অনেকে তো কষ্টে আছি, আমরা ওই সময় সাহায্য চাইব আল্লাহর কাছে। আমরা অনেক তো ঋণগ্রস্ত, আমরা ওই সময় আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব ঋণ মুক্তির জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো এখন আপনারা শুনুন, আমি গুনাহগার আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি ইফতারের দোয়া। ইফতারের সময় আপনারা কোন দোয়াটি পড়বেন এবং শেষে কোন দোয়াটি পড়বেন এবং রোজার নিয়ত আপনারা কীভাবে করবেন আরবিতে আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনের মধ্যে, আপনারা আমার সাথে বলবেন ইনশাআল্লাহ।
তাকান, স্ক্রিন দিকে তাকান। বিসমিল্লাহি, ইফতার সময় এটা পড়বেন। বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এবার আমি সম্পূর্ণ একবার বলতেছি, খেয়াল করুন।
আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এ হচ্ছে ইফতার সময় পড়বেন এই দোয়াটি। তারপরে ইফতার গ্রহণের পরে এই দোয়াটি পড়বেন।
জাহাবা যামাউ, যাহাবা যামাউ ওয়াবতালিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ।
আবার বলতেছি, খেয়াল করুন।
জাহাবা যামাউ, জাহাবা যামাউ ওয়াবতালিল উরুকু, ওয়াবতালিল উরুকু ওয়া সাবাতাল আজরু, ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ।
সম্পূর্ণ বলতেছি, খেয়াল করুন, পড়বেন এই দোয়াটি, নবীজি পড়তেন।
জাহাবা যামাউ ওয়াবতালিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ।
এখন আমি রোজার নিয়তটি বলে দিচ্ছি, খেয়াল করুন, আরবি নিয়তটি বলে দিচ্ছি।
নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, ইন্নাকা আনতাস সামিউল আলিম।
আলহামদুলিল্লাহ, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে রোজার নিয়ত শিখার, ইফতারের সময় যে দোয়াটি পড়বো আমরা সে দোয়াটি শিখার এবং ইফতারের শেষে যে দোয়াটি আমরা পড়বো সে দোয়াটি শিখার তৌফিক দান করুন এবং রমজানের পবিত্রতা হওয়ার তৌফিক দান করুন, রমজান রোজা রাখার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।